নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশ আপনাদের স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দলে স্থান হয়নি কোনো বাঙালি ক্রিকেটারের, তবে বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন তারা। এরপরই জাতীয় দলের ফিরবার চেষ্টা, তাতে সফল বাংলার দীপ্তি শর্মা। ইংল্যান্ডের বিরুদ্ধে মুম্বাইয়ের মাঠে দ্বিতীয় দিনেই চালকের আসনে বসল ভারতীয় দল। অফিসে অফিসে দীপ্তি শর্মা একাই নিলেন সাত রানই পাঁচ উইকেট। শর্মার এই পারফরমেন্সে ভারতীয় দল অনেকটাই উজ্জীবিত। প্রবল ঠান্ডায় জবুথবু চীন, দেশের বিভিন্ন এলাকায় চলছে তুষারপাত। রাজ্যের মুখোমুখি বেজোড়ে মুখোমুখি সংঘর্ষ দুটো ট্রেন, বেজি ট্রেনের মুখোমুখি আহত হলেন পাঁচশো পনেরো জন। হাসপাতাল সূত্রে খবর, সংঘর্ষে একশো দুজনের হাড় ভেঙেছে। তবে পঁচিশ জনকে এর মধ্যে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনায় নড়েচড়ে বসে প্রশাসন। দেশের কেন্দ্রীয় সরকার খাদ্য নিরাপত্তা বিধি চালু করার যে সিদ্ধান্ত নিয়েছে তার উপর নিয়ন্ত্রণ জারি করেছে মধ্যপ্রদেশ সরকার। মন্ত্রিসভার প্রথম বৈঠকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, প্রকাশ্যে মাইক ব্যবহার নিষিদ্ধ। তাছাড়া রয়েছে খোলা বাজারে মাছ মাংস ডিম বিক্রির উপরে বিধিনিষেধ। ধর্মস্থানে মাইক এবং লাউডস্পিকার ব্যবহারে নিষিদ্ধ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তবে প্রকাশ্যে আমিষ বিক্রির উপর কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি। উত্তর ভারত এবং উত্তর পূর্ব ভারতে জাঁকিয়ে পড়তে চলেছে শীত। এরই মধ্যে আবারও দক্ষিণ পূর্ব আরব সাগরে সৃষ্টি হলো ঘূর্ণাবর্তের। তবে যার কারণে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সমুদ্র পৃষ্ঠের গড় এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে এই ঘূর্ণাবর্ত, যার কারণে বজ্রপাত ও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে সবকটি রাজ্যগুলিতেই। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার মাটিতে পঞ্চম ব্যাটসম্যান হিসেবে শতরান করলেন ভারতের সূর্যকুমার যাদব। তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে নতুন নজির সূর্যকুমার যাদবের স্পর্শ করলেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা এবং অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ম্যাক্সওয়েলের রেকর্ডকে। আগামী সতেরো ডিসেম্বর থেকে কৈলাসহরে শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব মহিলা ফুটবল প্রতিযোগিতা। খেলো ইন্ডিয়ার অনূর্ধ্ব মহিলা ফুটবল অ্যাসোসিয়েশন এবং ঊনকোটি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় এই আসরে অনুষ্ঠিত হবে কৈলাসহর রামকৃষ্ণ স্কুল প্রতিষ্ঠান মাঠে। মোট ছটি দল এবারের এই আসরে অংশগ্রহণ করবে। চ্যাম্পিয়ন দলকে পঞ্চাশ হাজার এবং রানার্স দলকে তিরিশ হাজার টাকার প্রাইজ মানি এবং ট্রফি দেওয়া হবে। সাংবাদিক সম্মেলনে একথা ঘোষণা করলেন ঊনকোটি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা। আগামী আইপিএলে নীল জার্সিতে দেখা যাবে না অধিনায়ক রোহিত রোহিতের অধিনায়কত্ব। নিলাম প্রক্রিয়ার আগেই শিলমোহর পূর্ণ মুম্বাই ইন্ডিয়ান্সের দলনেতা নির্বাচনে নির্বাচকদের ভোটাভুটিতে এবার দায়িত্ব তুলে দেওয়া হলো হার্দিক পান্ডিয়ার উপর, যার কারণে দু হাজার চব্বিশ আইপিএলে অনেকটাই জমবে রোহিত এবং হার্দিক পান্ডিয়ার লড়াই।
শুক্রবার সকালে গোপন খবরের ভিত্তিতে আমতলী থানার পুলিশ মতিনগর এলাকায় তল্লাশি চালায় এবং এক পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার করে দুশো নব্বই বোতল কফ সিরাপ, দু হাজার নব্বই কফ সিরাপ। সন্দেহভাজন আটক করা হয় ভিকি মজুমদার নামের এক যুবককে। আটককৃত কফ সিরাপ এবং বাজার মূল্য আনুমানিক দশ লক্ষ টাকা। মৌসুমে শুরু হয়ে গেছে বিভিন্ন মেলা এবং আসরের পরিকল্পনা। আগামী চব্বিশ ডিসেম্বর থেকে আপনজন ক্লাবের উদ্যোগে শুরু হবে পাঁচ দিন ব্যাপী শিশু মেলা এবং তার সাথে থাকছে রক্তদান শিবির। বিভিন্ন প্রতিযোগিতামূলক শিশু মেলায় সমস্ত অংশের শিশুদের অংশগ্রহণের জন্য অনুরোধ করেছেন ক্লাব কর্মকর্তারা। বিয়াল্লিশতম জাতীয় যোগাসন প্রতিযোগিতা এবার অনুষ্ঠিত হবে পশ্চিমবঙ্গের দুর্গাপুরে। আগামী চব্বিশে ডিসেম্বর বিয়াল্লিশ সদস্যের রাজ্য দল আসরে অংশগ্রহণ করবে। আসরের লক্ষ্যে নির্বাচিত রাজ্য দলকে নিয়ে এনএসআরসিসিতে শুরু হয়েছে বিশেষ প্রশিক্ষণ শিবির। জাতীয় কোচদের নিয়ে নির্বাচনী শিবির থেকে রাজ্য দল এই আসরে অংশগ্রহণ করবে। বিগত বছর রাজ্য দল দ্বিতীয় স্থান দখল করলেও এবছর দুর্গাপুর থেকে রাজ্য দল চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই অংশগ্রহণ করবে বলে আশা কোচের। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে শুক্রবার উমাকান্ত একাডেমি এলামনের পক্ষ থেকে একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস উমাকান্ত একাডেমির যা পালন করা হয়। এই উপলক্ষে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। স্কুলের প্রাক্তন ছাত্র এবং বর্তমান ছাত্র সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা শোভাযাত্রায় অংশগ্রহণ করে। শিক্ষক শিক্ষা দিবসকে সামনে রেখে বিভিন্ন প্রতিযোগিতামূলক প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন প্রতিযোগিতামূলক আসনে বিজয়ীদের পুরস্কৃত করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। গত ছ বছরে রাজ্যে বিজেপির শাসনে কেমন রয়েছে মানুষ, সেই তথ্য সংগ্রহে এবং সাধারণ মানুষের মধ্যে জনসম্পর্ক অভিযান সংগঠিত করতে কর্মসূচিতে নেমে পড়ল প্রদেশ কংগ্রেস। প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে এই অভিযান চলে। শুক্রবার থেকে নিজ বিধানসভা কেন্দ্রের প্রতিটি ঘরে ঘরে গিয়ে শুরু করেন জনসংযোগ কর্মসূচি। আগামী এক মাস গোটা রাজ্যে কর্মসূচি সংগঠিত করবেন তারা। হাইকোর্টের পর্যবেক্ষণের পর জেআরবিটি যে তথ্য সামনে এসেছে তার নিরপেক্ষ তদন্তের দাবি করল ডিওয়াইএফআই। প্রকৃত দোষীদের শাস্তি দেবার জোরালো দাবি জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি যোগ্য প্রার্থীদের চাকরি দেবার আহ্বান জানানো হয় ডিওয়াইএফআই এর পক্ষ থেকে। সাংবাদিক সম্মেলনে ডিওয়াইএফআই এর প্রেসিডেন্ট পলাশ ভৌমিক এই অভিযোগ ব্যক্ত করেন। অতীতের দুশো কোটি টাকার ক্ষতি থেকে বর্তমানে দুশো কোটি টাকার লাভের মুখ দেখছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। একজন জেনারেল ম্যানেজার এবং একজন চেয়ারম্যানের দ্বারা চলছিল ব্যাংক। বর্তমানে আয়ের পরিমাণ বাড়ার সাথে সাথেই বৃদ্ধি পেয়েছে কর্মী। বেশি ক্ষেত্রে বঞ্চিত হচ্ছেন এক অংশের কর্মী। তাই একাধিক দাবিতে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন অভয়নগর শাখায় এবং আগামী দিনে ব্যাংক কর্তৃপক্ষ এই সমস্ত দাবি দাওয়া না মানলে বৃহত্তর আন্দোলনে যাওয়ারও হুমকি দেন।
রাজ্যে বেকারত্বের হাহাকার, দপ্তরে দপ্তরে শূন্য পদ। রাজ্য সরকার ভাষণ আর বিজ্ঞাপনের বাহবা কিনছে, বেকার সমস্যার সমাধান করে উন্নতির ধ্বজা ওড়াচ্ছে। তবে রাজপথে কিংবা মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে শুক্রবারের চিত্র একেবারে উল্টো কথা বলল। ফায়ারম্যান পদে তিনশো আটটি এবং ড্রাইভার পদে পঁচিশটি শূন্যপদ পূরণের জন্য পরীক্ষা নেওয়া হয়েছিল দু হাজার বাইশ সালে। বেকার পরীক্ষার্থীদের ভাগ্যে জোটেনি তবুও চাকরি। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবার জন্য বেকাররা মিলিত হয়, পুলিশ তাদের তুলে দেয় এবং এরই জেরে ক্ষোভ প্রকাশ করেন বেকার যুবক যুবতীরা। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ সকালে খোয়াই মহকুমা শাসক অফিস কার্যালয়ে ইভিএম প্রদর্শন কেন্দ্র এবং দুটি ইভিএম প্রদর্শন গাড়ির উদ্বোধন করেন খোয়াই জেলাশাসক চান্দিনী চন্দ্রন। খোয়াই জেলাশাসক জানান, ইভিএম প্রদর্শন কেন্দ্রে জনসাধারণ এসে ইভিএম এর বিষয়ে অবহিত হবেন এবং দুটি গাড়ি জেলার বিভিন্ন জায়গায় ঘুরবে। তাছাড়া দুটি গাড়ি ভারত সংকল্প যাত্রার তাছাড়া দুটি গাড়ি বিভিন্ন জায়গায় যেরকম ঘুরবে এবং ভারত সংকল্প যাত্রার বিভিন্ন অনুষ্ঠানে ইভিএম সম্বন্ধে জনগণকে ধারণা দেওয়া হবে। পদ্ধতিগত ভোটার শিক্ষা এবং নির্বাচনী অংশগ্রহণের অঙ্গ হিসাবে অঙ্কন এবং র্যালি প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হবে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে। বছর শেষে ফের চোখ রাঙাচ্ছে করোনা ভাইরাস। মারণ ভাইরাস ঠেকাতে দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কিছু দেশ এবার নতুন করে বাধা নিষেধ জারির সিদ্ধান্ত নিচ্ছে। এবার সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়ার বিমানবন্দরে নামা যাত্রীদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে মাস্ক। দেশগুলির বিমানবন্দরে যেমন যাত্রীদের মাস্ক পরতে বলা হয়েছে, তেমনি তাদের গায়ের তাপমাত্রাও মাপা হচ্ছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, অনেক যাত্রীরাই ফ্লু, নিউমোনিয়া, কোভিড ভ্যারিয়েন্টের মতন উপসর্গ দেখা দিয়েছে, সেই কারণেই বিষয়টিতে নতুন করে জোর দেওয়া হচ্ছে। এদিকে গত এক সপ্তাহে ম্যালেরিয়ার করোনা আক্রান্তের সংখ্যা প্রায় দ্বিগুণ। গত সপ্তাহে যেখানে তিন হাজার ছশো ছাব্বিশ জন কোভিড পজিটিভ ছিলেন, সাত দিনে তা বেড়ে দাঁড়ায় ছ হাজার সাতশো ছিয়ানব্বই। সাত সকালে পুকুর থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘটনায় চাঞ্চল্য। মৃত ব্যক্তির নাম রাহুল শর্মা, বয়স ছাপ্পান্ন বছর। ঘটনা কমলপুর থানার অন্তর্গত মায়াছড়ি পঞ্চায়েতের বড়কান্ত দেববর্মা পাড়ায়। রাহুল শর্মা পেশায় একজন কৃষক, স্ত্রী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হেলপারের কাজ করেন। দুই ছেলে বর্তমানে। রাহুল শর্মা সবসময় অত্যন্ত মদ্যপান করত। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘর থেকে বেরিয়ে আর ফিরে আসেননি। শুক্রবার সকালে আহ বড়কান্ত দেববর্মা পাড়ার রাস্তার পাশে পুকুরের জেলেরা মাছ ধরতে গেলে জেলেদের মধ্যে মৃতদেহ দেখতে পায়, চাঞ্চল্য দেখা দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের মর্গে পাঠানো হয়। ভারতের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ মালদ্বীপের। সেনা প্রত্যাহারের নির্দেশ দেওয়ার পর এবার দ্বিপাক্ষিক চুক্তি বাতিল করল সেদেশের সরকার। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরে স্বাক্ষরিত হয়েছিল হাইড্রোগ্রাফির সার্ভে চুক্তি, কিন্তু ক্ষমতায় এসে এই চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেন নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু।
দু হাজার উনিশ সালে মালদ্বীপ সফরে গিয়ে এই চুক্তি সই করেছিলেন মোদী। দুদেশের এই চুক্তি অনুযায়ী মালদ্বীপের জলসীমায় পরীক্ষামূলক কাজকর্ম চালাবে ভারতীয় নৌসেনা, যার ফলে নৌপরিবহন, আর্থিক উন্নতি, পরিবেশ রক্ষার মতন নানান ক্ষেত্রে একে অপরকে সাহায্য করবে দুই দেশ। তাছাড়াও জলসীমায় নিরাপত্তা বাড়াতে কার্যকরী ভূমিকা থাকবে ভারতীয় নৌসেনার। বিকশিত ভারত সংকল্প যাত্রাকে পাথেয় করে সুশাসন প্রতি ঘরে পৌঁছে দেবার লক্ষ্যে শান্তির বাজার পৌর পরিষদের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল বিশেষ আলোচনা সভা এবং প্রশাসনিক শিবির। উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, চেয়ারপারসন শম্পা বৈদ্য, শান্তির বাজার মহকুমার মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য থেকে শুরু করে অন্যান্যরা। অনুষ্ঠানে সমবায় মন্ত্রীর হাতে বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি উদ্বোধন করেন এবং সাফাই কর্মীদের নতুন কাপড় দিয়ে সম্মানিত করা হয়। এদিনকার প্রশাসনিক শিবিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। গ্যাস হামলার প্রতিবাদে শুক্রবার উত্তপ্ত সংসদ। একযোগে অধিবেশন কক্ষের বাইরে এবং ভেতরে বিক্ষোভ দেখালেন বিরোধীরা। এদিন অধিবেশন শুরুর পরই সংসদ কাণ্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বিবৃতি দাবি করে হৈহট্টগোল শুরু করেন বিরোধী সাংসদরা। ইন্ডিয়া জোটের সাংসদদের হৈহট্টগোলের জেরে সোমবার পর্যন্ত মুলতবি হয়ে গেল লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন। সংসদের ভবনের সামনে শুক্রবার বিক্ষোভ দেখান বিজেপি বিরোধী জোট ইন্ডিয়ার সাংসদরা, যেখানে হাজির ছিলেন বৃহস্পতিবার সাসপেন্ড হওয়া সাংসদেরাও। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক সাক্ষাৎকারে এদিন আগেই বলেছিলেন, সংসদে হামলা নিয়ে অহেতুক রাজনীতি করছে বিরোধীরা। পাল্টা কংগ্রেসের লোকসভা দলনেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, আমরা শুধু প্রশ্ন করেছি, প্রশ্ন করাটা রাজনীতি করা নয়, সরকারকে এই নিয়ে বিবৃতি দিতেই হবে। করবুকের শুকনোছড়ি এডিসি ভিলেজের একাংশ বাসিন্দা রেশন সামগ্রী বঞ্চনার কারণে গভীরভাবে সমস্যার সম্মুখীন, ক্ষোভ প্রকাশ বাসিন্দাদের এবং পথ অবরোধে সামিল। আজ করবুকের শিলাছড়ি শুকনাছড়ি বাজারে পথ অবরোধ তিন মাস ধরে রেশন না পাওয়ার জেরে এবং সরকারিভাবে রেশন সরবরাহ নেই বলেই রেশন মালিক ভোক্তাদের প্রতিদিন হয়রানি করাচ্ছেন বলে অভিযোগ। চরম বঞ্চনার কারণে শেষ পর্যন্ত ধৈর্যচ্যুতি এবং প্রতিবাদে শুক্রবার সকালে রাস্তা অবরোধ। রাস্তা অবরোধের ফলে স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, পরিস্থিতি বিশৃঙ্খল হয়েছে। ডিসিএম ছুটে যায় ঘটনাস্থলে এবং পরিস্থিতি সামাল দেওয়ার পর অবরোধ মুক্ত হয়। অপারেশন কমলের পাল্টা অপারেশন হস্ত। কর্ণাটকের দলে ভাঙনের আশঙ্কায় কাঁপছে বিজেপি। গেরুয়া শিবিরের আশঙ্কায় যথেষ্ট কারণও রয়েছে। আসলে ইদানিং কর্ণাটক বিজেপির বেশ কিছু প্রভাবশালী নেতা সরাসরি যোগাযোগ রাখছে রাজ্যের কংগ্রেস নেতৃত্বের সাথে। এসটি সোমশেখর, শিবরাম হোব্বার এবং এইচ বিশ্বনাথ কর্ণাটক বিজেপির তিন প্রভাবশালী নেতা, দুজন বিধায়ক এবং একজন এমএলসি, তিনজনই রাজ্যের প্রাক্তন মন্ত্রী। বুধবার রাতে তারা নাকি কংগ্রেসের বিধায়ক দলের বৈঠক এবং বৈঠক শেষে নৈশ ভোজনে যোগ দিয়েছিলেন। যদিও কংগ্রেস নেতা জি কে শিবকুমার জানিয়েছিলেন, ওই তিন বিজেপি নেতা শুধুমাত্র নৈশ ভোজে যোগ দিয়েছেন, দলের বৈঠকে যোগ দেননি। তবে কংগ্রেসের বৈঠক স্থলে যে তারা ছিলেন সেটা মেনে নিয়েছেন শিবকুমার।
লক্ষ্য উদ্দেশ্য বেকারি দূরীকরণ এবং স্বাবলম্বন। শ্রম দপ্তরের উদ্যোগে খোয়াই ব্লকের সভাকক্ষে নির্মাণ শ্রমিক কল্যাণ পর্ষদের অর্থায়নে প্রশিক্ষণপ্রাপ্ত বিয়াল্লিশ জন ইলেকট্রিশিয়ানদের মধ্যে যন্ত্রপাতি সেট বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলার পরিষদের সভাধিপতি জয়দেব দেববর্মা, জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, খোয়াই ব্লকের বিডিও অভিজিৎ দাস, শ্রম দপ্তরের আধিকারিক থেকে শুরু করে অন্যান্যরা। তিন রাজ্যে জয়ের পর আত্মবিশ্বাসে ফুটছে বিজেপি, এতটাই যে আগামী বছর লোকসভা নির্বাচনে ফের নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী হবেন সেই বিষয়ে নিশ্চিত বিজেপি। এই পরিস্থিতিতে আগামী তিন সপ্তাহ আগামী সপ্তাহে দিল্লিতে ইন্ডিয়ার বৈঠক। একজোট হওয়া বিরোধীরা এবার বিজেপির বিরুদ্ধে একের পর এক প্রার্থী দিতে চাইছেন, কিন্তু শাহ বলেছেন এই ইন্ডিয়া জোটে নতুন কিছুই নেই। তার বক্তব্য, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান, হিমাচল প্রদেশ, গুজরাট, উত্তরাখণ্ড, কর্ণাটকের মতন রাজ্যে সরাসরি কংগ্রেস ও বিজেপির লড়াই, বিহার, মহারাষ্ট্র, তামিলনাড়ুর মতো রাজ্যে বিজেপি জোটের সঙ্গে বিরোধী জোটের লড়াই, বাকি রাজ্যগুলির আঞ্চলিক দলে ইন্ডিয়া জোটে নেই। তাহলে কি এই জোট নতুন কি? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দু হাজার চব্বিশ সালে ক্ষমতা ধরে রাখছেন তা নিশ্চিত। স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, দু হাজার উনিশ সালের থেকেও বড় ব্যবধানে চব্বিশে জিতবে বিজেপি। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।